সুইজারল্যান্ড এত ধনী দেশ কি করে হলো? উনিশশো উনচল্লিশে সুইজারল্যান্ড সব দেশগুলোকে বলে, আমার থেকে হাতিয়ার কেন এবং শক্তিশালী হও, কিন্তু আমি কোনো দেশের সাথে লড়াই করব না। তখন গোটা পৃথিবীতে লড়াই চলছিল আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছিল। তখন সুইজারল্যান্ড ইনকাম করছিল সেই সব দেশ থেকে যে দেশে লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছিল, কিন্তু সেই সব দেশে যারা গরিব লোকরা মরে যাচ্ছিল, সেই সব দেশের আরবপতি আর কোটিপতি লোক সুইজারল্যান্ডে এসে নিজের জান বাঁচায়। তখনও কিন্তু সুইজারল্যান্ডের কাছে এত টাকা ছিল না। তখন দেশ ভাবলো যাদের কাছে কালো টাকা আছে তারা খুব টেনশনে আছে, কারণ ওদের কালো টাকা রাখার কোনো ভালো জায়গা ছিল না। উনিশশো উনচল্লিশে সুইজারল্যান্ড একটা নতুন রুল বের করে, কি ট্যাক্স চুরি করা, ক্রাইম করা, বেআইনি টাকা ইনকাম যারা করেছে তারা আমাদের দেশের ব্যাংকে টাকা জমা রাখতে পারে, আর আমরা এই ইনফরমেশন কাউকে দেব না। তখন সমস্ত বড়লোক মানুষের বিশ্বাস হয়ে ওঠে আর ওদের বেস্ট অপশান হয়ে যায় তাদের টাকা জমা রাখার। আর পৃথিবীর সমস্ত দেশের বড়লোকরা টাকা জমা রাখতে লাগে নিজের দেশে, আর সুইজারল্যান্ড এভাবে ধনী হয়ে ওঠে।